তিনি বললেন, ওহে আল্লাহর বান্দা, অন্ধকারে কেন লুকিয়ে আছো? যদি অভাবী হও তবে সামনে এসো, আমার ঘরে যা আছে আমরা তা ভাগ করে নেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে ব্যক্তি মুমিন নয় যে নিজে পেট পুড়ে খায় আর তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে। তুমি তো আমার প্রতিবেশী না হলেও আল্লাহর সৃষ্টি। তোমার প্রয়োজন আমার প্রয়োজনের চেয়ে কম গুরুত্বপূর্ণ নয়। তার কথায় ছিল গভীর মানবিকতা ও ইসলামের উদার শিক্ষা। এই হৃদয়স্পর্শী দৃশ্য আদিবের মনে এক অজানা ভয়ের সঞ্চার করল। তার অন্তরাত্মা যেন কেঁপে উঠল। সে পালানোর শক্তিও হারিয়ে ফেলল। তার মন যেন এক গভীর অনুশোচনায় ভরে গেল।
অবশেষে আদিব আব্দুর রাজ্জাকের সামনে এসে দাঁড়ালেন এবং তিনি বুঝে গেলেন তারা দুজন চুরি করতে এসেছে। আব্দুর রাজ্জাক, যার চোখে ছিল গভীর প্রজ্ঞা আর মুখে ছিল শান্ত হাসি, দুই চোর সালিম ও আদিবকে তার পরিবারের সামনে বসালেন। ফাতিমা, তার স্ত্রী, তাদের দিকে তাকালেন। তাদের চোখে ভয় বা ক্রোধের কোনো চিহ্ন ছিল না, বরং ছিল এক গভীর করুণা আর হতাশার ছাপ। তারা যেন এই দুই বিপথগামী যুবকের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত ছিলেন, যাদের জীবন অন্ধকার পথে ধাবিত হচ্ছিল। আব্দুর রাজ্জাক তাদের সামনে পাপের ভয়াবহতা তুলে ধরলেন। তার কণ্ঠস্বর ছিল দৃঢ় কিন্তু সহানুভূতিপূর্ণ। তিনি বললেন, তোমরা যে পথে চলেছ তা শুধু তোমাদের নিজেদেরই নয়, তোমাদের পরিবার এবং সমাজেরও ক্ষতি করছে। চুরি শুধু একটি বস্তুগত ক্ষতি নয়, এটি আত্মারও ক্ষতি করে। তিনি তওবার গুরুত্ব বোঝালেন, কিভাবে অনুশোচনা এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা মানুষকে পাপ মুক্ত করতে পারে। তিনি আল্লাহর ক্ষমার বিশালতা বর্ণনা করলেন, যা পাহাড় সম পাপকেও ক্ষমা করে দিতে পারে যদি বান্দা আন্তরিকভাবে তওবা করে। তার কথাগুলো শুধু উপদেশ ছিল না, ছিল এক গভীর উপলব্ধি। তিনি বোঝালেন যে অনেক সময় মানুষ পরিস্থিতির শিকার হয়ে ভুল পথে পা বাড়ায়, কিন্তু আল্লাহ সব সময়ই ফিরে আসার সুযোগ দেন। আব্দুর রাজ্জাকের প্রতিটি কথা সালিম ও আদিবের পাষাণ হৃদয়ে আঘাত করছিল। তাদের চোখ দিয়ে অনুশোচনার অশ্রু গড়িয়ে পড়ছিল, যা তাদের দীর্ঘদিনের জমে থাকা পাপের কালিমা ধুয়ে দিচ্ছিল। তাদের মাথা নত হয়ে গিয়েছিল লজ্জায়, অনুশোচনায় এবং এক নতুন উপলব্ধিতে। আব্দুর রাজ্জাক বুঝতে পারলেন তাদের মনে পরিবর্তন এসেছে। এই পরিবর্তন শুধু কথার কথা নয়, এটি তাদের অন্তরের গভীর থেকে উৎসারিত। কিন্তু তিনি জানতেন এই পরিবর্তনকে স্থায়ী করতে হলে তাদের কর্মের মাধ্যমে এক কঠিন কিন্তু মূল্যবান শিক্ষা দিতে হবে। তিনি শুধু তাদের অনুশোচনা করিয়েই থামতে চাইলেন না, বরং তাদের জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার এক সুদূর প্রসারী পরিকল্পনা করলেন। তখনই তিনি তার চূড়ান্ত পরিকল্পনাটি করলেন, যা তাদের সামনে এক নতুন দিগন্ত উন্মোচন করবে। তিনি একটি রহস্যময় হাসি দিয়ে বললেন, তোমাদের দেখে আমার মায়া হচ্ছে। চুরি করে আর কতদিন চলবে? এই অনিশ্চিত জীবন আর কতদিন বয়ে বেড়াবে? আমি তোমাদের এমন এক গুপ্তধনের সন্ধান দেব, যা পেলে তোমাদের আর কোনো দিন কারো কাছে হাত পাততে হবে না। তোমাদের জীবন থেকে অভাব চিরতরে দূর হয়ে যাবে। তোমরা সম্মানের সাথে বাঁচতে পারবে।
গুপ্তধন এই শব্দটি শোনার সাথে সাথে সালিম ও আদিবের চোখ লোভে চকচক করে উঠল। তাদের নিভে যাওয়া আশার প্রদীপ যেন হঠাৎ করেই জ্বলে উঠল। তারা ভাবল, বৃদ্ধ হয়তো তার পূর্বপুরুষের সঞ্চিত কোনো মোহরের কলসির কথা বলছে, যা তাদের সব দুঃখ দূর করে দেবে। তারা তাদের অনুশোচনা, লজ্জা সব ভুলে গিয়ে উৎসুকভাবে রাজি হয়ে গেল। তাদের চোখ তখন শুধু গুপ্তধনের ঝলকানি। আব্দুর রাজ্জাক তাদের মনের অবস্থা বুঝতে পারলেন। তিনি বললেন, তবে শর্ত আছে। আজ রাতটা তোমরা আমার মেহমান। আমার বাড়িতে তোমাদের কোনো ভয় নেই। কাল ফজর নামাজের পর আমি তোমাদের সেই গুপ্তধনের সন্ধান দেব। তার কথায় এক অদ্ভুত দৃঢ়তা ছিল, যা সালিম ও আদিবকে আশ্বস্ত করল। তারা জানত না এই গুপ্তধন কোনো সোনা, রূপা বা মোহর নয়, বরং ছিল জীবনের এক অমূল্য শিক্ষা, যা তাদের ভবিষ্যৎকে সম্পূর্ণ বদলে দেবে।
পরদিন ফজরের আজানের সাথে সাথে আব্দুর রাজ্জাক তাদের ঘুম থেকে তুললেন। অনিচ্ছা সত্ত্বেও তারা উজু করে তার সাথে নামাজ আদায় করল। নামাজের পর আব্দুর রাজ্জাক তাদের হাতে দুটি কোদাল ধরিয়ে দিয়ে বাড়ির পেছনের পতিত এক টুকরো জমিতে নিয়ে গেলেন। তিনি জমির এক কোণে ইশারা করে বললেন, আমার বিশ্বাস এই জমির নিচেই সেই গুপ্তধন আছে। তোমরা খোঁড়া শুরু করো, আমি তোমাদের জন্য সকালের নাস্তা নিয়ে আসছি। লোভের আগুনে জ্বলে সালিম ও আদিব দ্বিগুণ উৎসাহে মাটি খুঁড়তে লাগল। সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকেল হল। তারা পুরো জমিটা খুঁড়ে ফেলল, কিন্তু গুপ্তধনের কোনো চিহ্নও পেল না। ঘামে, ক্ষুধায় আর ক্লান্তিতে তারা মাটিতে বসে পড়ল। পরিশ্রান্ত ও হতাশ হয়ে তারা আব্দুর রাজ্জাকের কাছে গিয়ে বলল, চাচা, আপনি আমাদের সাথে প্রতারণা করেছেন, এখানে তো কিছুই নেই। আব্দুর রাজ্জাক মৃদু হেসে তাদের কাঁধে হাত রাখলেন। তিনি বললেন, কে বলেছে কিছু নেই? তোমরা যা করেছ সেটাই তো আসল গুপ্তধন। তারা অবাক হয়ে তার দিকে তাকাল। আব্দুর রাজ্জাক বললেন, প্রথম গুপ্তধন হল এই জমি। তোমরা যে জমিটা আজ খুঁড়ে চাষের উপযোগী করে দিলে, এটাই হল পরিশ্রমের গুপ্তধন। এখানে আমি উন্নত জাতের গমের বীজ বুনব। আল্লাহ চাইলে যে ফসল হবে তার অর্ধেক তোমাদের। দ্বিতীয় গুপ্তধন হল ফজরের নামাজ। যে নামাজ তোমরা আজ আদায় করেছ তা তোমাদের দিয়েছে ঈমানের গুপ্তধন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করল সে আল্লাহর জিম্মায় চলে গেল। সহি মুসলিম। আর তৃতীয় ও সবচেয়ে বড় গুপ্তধন হল হালাল রিজিকের সন্ধান। তোমরা আজ যে ঘাম ঝরিয়েছ, এই ঘামের প্রতিটি ফোঁটা হারাম উপার্জনের হাজার দিনারের চেয়েও উত্তম। তিনি তাদের পাশে বসে বললেন, আল্লাহ মানুষের হাত ও পায়ের মধ্যেই তার রিজিক লুকিয়ে রেখেছেন। তোমরা আজ সেই রিজিক খোঁজার পথ চিনেছ। সালিম ও আদিব স্তব্ধ হয়ে গেল। তারা একে অপরের দিকে তাকাল। তাদের চোখে আর লোভ ছিল না, ছিল আত্মোপলব্ধির অশ্রু। তারা বুঝতে পারল এই বৃদ্ধ কৃষক তাদের সাথে কোনো চালাকি করেননি, বরং তিনি তাদের জীবনের সবচেয়ে বড় ও শ্রেষ্ঠ শিক্ষা দিয়েছেন। তারা দুজন একসাথ কান্নায় ভেঙে পড়ল। তারা শুধু চুরির জন্যই ক্ষমা চাইল না, বরং তাদের পুরো জীবনের ভুলের জন্য আল্লাহর কাছে তওবা করল।
সেই দিন থেকে জান্নাতপুর গ্রামে এক নতুন অধ্যায়ের সূচনা হল। সালিম ও আদিব আব্দুর রাজ্জাকের পরিবারের সদস্য হয়ে গেল। তারা কঠোর পরিশ্রম করে সেই জমিতে সোনার ফসল ফলাল। রহমত ও বরকতের যত্ন নেওয়ার পাশাপাশি তারা আব্দুর রাজ্জাকের কাছ থেকে দিন শিখতে লাগল। আব্দুর রাজ্জাকের প্রজ্ঞা ও হেকমত, আমিনা বেগমের মাতৃস্নেহ আর ফাতিমার পবিত্র দোয়া, এই তিনের সমন্বয়ে দুটি পথভ্রষ্ট আত্মা শুধু সঠিক পথই খুঁজে পেল না, বরং তারা নিজেরাই গ্রামের অন্য তরুণদের জন্য হেদায়েতের আলো হয়ে উঠল।